আজকে আপনাদেরকে বলবো জাপানের বুলেট ট্রেন সম্পর্কে। তার আগে ধারণা করুন তো এই ট্রেনটি এখন কত গতিতে চলছে। গতির ব্যাপারটা না হয় একটু পরেই বলি। আজকে আপনাদেরকে নিয়ে যাব টোকিও থেকে নাগোয়ার পথে। টোকিও থেকে নাগোয়া যেতে আমি কি কি দেখলাম এবং এই বুলেট ট্রেনটি কেমন ছিল সেই বিষয়েই বিস্তারিত আপনাদেরকে আজকে জানাবো। ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমরা আজকে যেই বুলেট ট্রেনটি করে নাগোয়া যাব সেই ট্রেনটি এইমাত্র স্টেশনে এসে ঢুকছে। প্রথমেই ট্রেনে ঢুকে ট্রেনের যেই সিটিং অ্যারেঞ্জমেন্ট সেটা দেখে নেওয়া যাক। আপনাদের যাদের বিমানে চড়ার অভিজ্ঞতা আছে এই সিটগুলো মিলিয়ে নিন তো, একেবারেই বিমানের যেই সিটগুলো ব্যবহার করা হয় সেগুলোর মতো না। তবে একটা তফাৎ হচ্ছে এই সিটগুলোর মধ্যে যথেষ্ট স্পেস আছে। বিমানে যেখানে কনজেস্টেড থাকে সিটগুলো লাগোয়া থাকে। বসার পরেই আপনি এই বিমানে যেমন খাবার দেওয়ার জন্য এই যে ট্রেগুলো থাকে সেরকমই ট্রে, আপনি খাবার বা পানীয় যেটাই গ্রহণ করুন না কেন এই ট্রের মধ্যে রাখতে পারবেন। এর উপরে বিভিন্ন ধরনের ডিরেকশন দেওয়া আছে আসলে কিভাবে আপনি ট্রেটা ইউজ করবেন। একটু আগেই আমরা ট্রেনের স্পিড নিয়ে কথা বলছিলাম। এই যে ট্রেনটা যখন চলছে জানালা দিয়ে আমি বাইরের সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছিলাম, তখন আমার কাছে মনে হচ্ছিলই না যে এত গতিতে এই ট্রেনটা চলছে। এই ট্রেনটা কিন্তু এখন তিনশো পঞ্চাশ প্লাস কিলোমিটার স্পিডে চলছে। এই ক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ট্রেন কিন্তু জাপানেই চলেছে, যেটা ছিল প্রায় ছয়শো কিলোমিটারের উপরে। তবে সেই ট্রেনটি এখন রানিং নেই, ঝুঁকির কথা বিবেচনা করে সেটা চলছে না। একটা ট্রেন ছয়শো কিলোমিটারের উপরে চলছে, আপনি ধারণা করতে পারেন এটা কিন্তু বিমানের স্পিডের সমান, কোনো কোনো বিমানের চেয়েও কিন্তু স্পিড বেশি। সামনের এবং পিছনের সিটের মাঝখানে কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে। আবার এখানে একটা জায়গা রয়েছে, আপনি যে আপনার প্রয়োজনীয় জিনিসগুলোকে এর মধ্যে রাখতে পারবেন। তবে এত কিছুর মাঝেও আমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং যেটা লেগেছে সেটা হলো টয়লেট। এই যে টয়লেটের ধরনটাও কিন্তু একেবারেই বিমানে যে ধরনের টয়লেট থাকে সেরকমই। এর ভেতরে আবার একটা বেসিন আছে সুন্দর। এটা হচ্ছে ফ্লাশ, আপনি সবকিছু ত্যাগ করার পরে যেটাকে একেবারে মায়া ত্যাগ করে ছেড়ে দিবেন সেটা। আর এটা হচ্ছে বেবিদের জন্য, বেবিদেরকে ডায়াপার অথবা কোনো কিছু চেঞ্জ করার জন্য এটাকে ব্যবহার করা হয়। আর এই পাশে রয়েছে বেবিদের একটা সিট, আপনি যদি বাচ্চা নিয়ে ভ্রমণ করেন সেই ক্ষেত্রে বাচ্চাকে এখানে রেখে প্রাকৃতিক কাজ সারতে পারবেন। দেখতে দেখতে আমার স্টেশন নাগোয়ার প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে স্ক্রিনে ঘোষণা হচ্ছে নাগোয়া চলে আসছে। তো এই টোটাল ট্যুরটা আমার কাছে খুবই আরামদায়ক ছিল এবং এই ট্যুরের জন্য আমার খরচ করতে হয়েছে প্রায় দশ হাজার টাকার মতো এবং আমি পাড়ি দিয়েছি তিনশো কিলোমিটার দূরত্ব। বিমানে যদি আমি এই পথ যেতাম সেক্ষেত্রে আমার লাগতো প্রায় পঁচিশ হাজার টাকার মতো। এই ভাড়াটা কি একটু বেশি মনে হয় তিনশো কিলোমিটারের জন্য? কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।
この列車は。